আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because Madhabpasha volunteers কর্তৃক আয়োজিত মাধবপাশা আন্তঃ ইউনিয়ন Quran তেলাওয়াত প্রতিযোগিতার অনুষ্ঠানের প্রথম দিনের বাছাই পর্বের ভিডিও এটা। পুরো অনুষ্ঠান জুড়ে Quran এর পাখিতে ভরপুর থাকবে। রমজান মাসে এরকম একটা ভিডিও পুরোপুরি দেখলে আমি আশা রাখি আপনার মন প্রাণ দুটোই ভালো হয়ে যাবে। যাই হোক, এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে আমাদের মাধবপাশা চন্দ্রদ্বীপ হাই স্কুল অ্যান্ড কলেজের অডিটোরিয়ামে। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে আমরা বিগত দিনে মাধবপাশা ভলান্টিয়ার্স বন্যার্তদের জন্য ত্রাণ প্যাকেটিং এই অডিটোরিয়ামে বসেই করেছিলাম। ইতিমধ্যেই আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। এখানে সম্মানিত বিচারকগণ যারা আছেন তারা সবাই সংক্ষিপ্তভাবে কিছু বক্তব্য দিবেন। যে কোনো অনুষ্ঠানেরই এটা হচ্ছে একটা সৌন্দর্য অথবা পরিচয় পর্ব বলতে পারেন। তো এখন প্রত্যেক ছাত্রর নাম ধরে ডাকা হচ্ছে, কারণ সবাই উপস্থিত আছে কিনা এটা জানার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের মাধবপাশা ভলান্টিয়ার্সের অন্যতম সদস্যরা দাঁড়িয়ে আছেন। তো সব ছাত্রকেই কিন্তু সিরিয়াল নাম্বার সহ এই ব্যাচগুলো দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু আমাদের অনিক ভাই খুব সুন্দরভাবে ব্যাচগুলো তাদের গলায় পরিয়ে দিতেছেন এবং কিছু ছাত্র কিন্তু ব্যাচ পরে বাহিরে বের হয়ে যাচ্ছে, কারণ সর্বমোট ছাত্র তিনটি ভাগে বিভক্ত হয়ে কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। যারা বাহিরে বের হয়ে যাচ্ছে তারা অডিটোরিয়ামের পাশে কলেজের কক্ষের দুইটি রুমে আসন গ্রহণ করবে এবং একটি ভাগ অডিটোরিয়ামেই থাকবে। তিনটি রুমেই তাদের প্রতিযোগিতার কার্যক্রম চলমান থাকবে। তো ইতিমধ্যেই কিন্তু ছাত্রদের Quran তেলাওয়াত শুরু হয়ে গেছে। বিচারকরা খুব মনোযোগ সহকারে তাদের Quran তেলাওয়াত শুনতেছে এবং মার্ক দিতেছে। যাই হোক, তিনটি রুমেরই প্রতিযোগিতার টুকটাক ভিডিও আপনারা দেখতে থাকেন এবং কিছু বিষয় আপনাদের একটু খোলাসা করি। যেমন এখানে মোট ছয়টি মাদ্রাসা থেকে 57 জন ছাত্র অংশগ্রহণ করেছে। তার মধ্যে Quran শরীফের পঞ্চম পারা থেকে 49 জন এবং দশম পারা থেকে 8 জন। এখান থেকে মোট কতজন ছাত্র ফাইনাল রাউন্ডের জন্য বাছাই করা হয় আপনারা ভিডিওর একদম শেষ পর্যায়ে দেখতে পারবেন। ছয়টি মাদ্রাসার নামগুলো যদি আমি একটু বলি, চন্দ্রপাড়া এমদাদিয়া রশিদিয়া নুরানি মাদ্রাসা, দক্ষিণ পাংশা নুরানি হাফিজিয়া মাদ্রাসা, পাদলা বাইতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, সাগরপাড় দারুসসুন্নাত মোহেব্বিয়া হাফিজিয়া ও দিনিয়া মাদ্রাসা, দারোগারহাট মাদ্রাসা এবং লাফাদি নুরানি হেফজুল Quran কওমি মাদ্রাসা। যাই হোক, ছাত্রদের তেলাওয়াত আপনাদের সেই রকম ভাবে শোনাতে পারলাম না, রুমের ভিতর প্রচুর পরিমাণে নয়েজ রয়েছে, কারণ অনেকগুলো ফ্যান চলতেছে। তারপরও অল্প একটু তেলাওয়াত আপনাদের শোনানোর চেষ্টা করছি।
أن يطوف بهما ومن تطوع فإن الله شاكر عليم.
তো আপনারা দেখতেছেন ছাত্রদের তেলাওয়াত প্রতিযোগিতা খুব সুন্দরভাবে এখনো চলতেছে এবং পাশাপাশি যাদের তেলাওয়াত প্রতিযোগিতা এখনো হয়নি তারা কিন্তু ছোট Quran শরীফে প্র্যাকটিস করতেছে, মানে সবাই আস্তে আস্তে রিভাইজ দিচ্ছে। এই যে Quran এর পাখিদের ভিতরে ঘুরছি ফিরছি, এই রুমে যাইতেছি ওই রুমে যাইতেছি, টুকটাক ভিডিও করতেছি, এই সব কিছু মিলিয়ে একটা সেরা লেভেলের শান্তি আছে রে ভাই। রমজান মাসে এর থেকে আর ভালো ফিল কি বা হতে পারে। যাই হোক, ভিডিও করতে করতে যতটা বুঝলাম প্রত্যেকটা ছাত্রের ভিতর একটা জড়তা কাজ করতেছে, সবাইকে একটু একটু নার্ভাস লাগতেছে।
আর নার্ভাস লাগাটা অস্বাভাবিক কিছু না, কারণ মাধবপাশা ইউনিয়নের ভিতরে এরকম Quran তেলাওয়াত প্রতিযোগিতা এবারই প্রথম। এই ছাত্ররা আগে কখনো এরকম Quran তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি। হয়তো Quran তেলাওয়াত করেছে তার ওস্তাদের সামনে, কিন্তু এভাবে বিচারকদের সামনে কখনো Quran তেলাওয়াত করেনি। সেই জন্যই হয়তো তাদের মধ্যে একটু নার্ভাসনেস, জড়তা রয়েছে, আর এটা থাকাটাই স্বাভাবিক। হয়তো এভাবেই Quran তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে করতে ওদের ভিতরে একটা সাহস চলে আসবে, দক্ষতা চলে আসবে। হয়তো আল্লাহ চাইলে দেখা যাবে ভবিষ্যতে এদের মধ্য থেকেই কেউ বিশ্বসেরা Hafez তাকরিমের মতো আমাদের দেশকে, দেশের নামকে উজ্জ্বল করবে। তো ইতিমধ্যেই আমাদের জোহরের নামাজের সময় হয়ে গেছে। তো সব ছাত্ররা আস্তে আস্তে লাইন ধরে সিরিয়ালে মসজিদের দিকে রওনা দিয়েছে। পাশাপাশি আমরাও সবাই মসজিদের দিকে যাইতেছি। ছাত্রদের তেলাওয়াত কিন্তু শেষের দিকে চলে এসেছিল, অল্প কিছু ছাত্রদের তেলাওয়াত প্রতিযোগিতা বাকি রয়েছে। বাকি ছাত্রদের তেলাওয়াত নামাজের পর অনুষ্ঠিত হবে, তারপরেই তাদের ফলাফল প্রকাশ করা হবে এবং ফাইনাল রাউন্ডের জন্য ছাত্রদের বাছাই করা হবে। যাই হোক, সবাই কিন্তু ইতিমধ্যেই মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে বের হইতেছে এবং আস্তে আস্তে সবাই অডিটোরিয়ামের দিকে অগ্রসর হচ্ছে। তো নামাজের বিরতির পর আবারও ছাত্রদের তেলাওয়াত প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এবং যাদের তেলাওয়াত শেষ তারা অনেকেই বারান্দায় ঘোরাফেরা করতেছে, আবার কেউ কেউ ভিতরেই বসে অন্য সবার তেলাওয়াত দেখতেছে। তো ইতিমধ্যেই কিন্তু ছাত্রদের তেলাওয়াত প্রতিযোগিতা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন সম্মানিত বিচারক বৃন্দ যারা এখানে আছেন তারা ছাত্রদের মার্ক দেখে দেখে তাদের বাছাই করতেছেন ফাইনাল রাউন্ডের জন্য। একটু পরেই ছাত্রদের সামনে ফলাফল প্রকাশ করা হবে এবং ছাত্ররাও কিন্তু অধীর আগ্রহে বসে আছে। যাই হোক, ইতিমধ্যেই কিন্তু বিচারক বৃন্দ ফলাফল আমাদের অনিক ভাইয়ের কাছে প্রকাশ করেছে। অনিক ভাই কিন্তু ফাইনাল রাউন্ডের জন্য বাছাইকৃত ছাত্রদের নাম ধরে ধরে ডাকতেছেন এবং ছাত্ররা একে একে সামনের দিকে আসতেছেন। তো সর্বমোট 6টি মাদ্রাসা থেকে 57 জন ছাত্রদের মধ্যে মোট 20 জন ছাত্র ফাইনাল রাউন্ডের জন্য বাছাই করা হয়েছে। তার মধ্যে Quran শরীফের পঞ্চম পারা থেকে 15 জন এবং দশম পারা থেকে 5 জন। এবং যে ছাত্ররা সিলেক্ট হতে পারেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, মন খারাপ করার কিছু নেই। আপনি এইটাই মনে করবেন যে আপনার ভিতরে কিছু একটা ঘাটতি আছে, সেই ঘাটতিটা খুঁজে বের করুন এবং সেটা পূরণ করুন। আপনাদের ওস্তাদের কাছ থেকে আরও বেশি বেশি শুদ্ধভাবে Quran তেলাওয়াত শিখুন এবং আগামী বছরের জন্য নিজেকে প্রস্তুত করুন। যাই হোক, ফাইনাল রাউন্ডের জন্য যেই 20 জন ছাত্র বাছাই করা হয়েছে তাদের জন্য শুভকামনা ও দোয়া থাকবে। এবং ফাইনাল রাউন্ড এই মার্চ মাসের 22 তারিখ 21 রমজান রোজ শনিবার সকাল 11টায় মাধবপাশা চন্দ্রদ্বীপ হাই স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আপনাদের সবার উপস্থিতি কামনা করছি। ফাইনাল রাউন্ডের Quran তেলাওয়াত প্রতিযোগিতা যেহেতু মাঠে অনুষ্ঠিত হবে, সেহেতু এই ভিডিওর থেকে সেই ভিডিওটা আরো অনেক বেশি বেশি ইন্টারেস্টিং হবে। তো সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে মাধবপাশা ভলান্টিয়ার্স নিয়ে কিছু কথা না বললেই নয়। মাধবপাশা ভলান্টিয়ার্স হচ্ছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। মানুষের বিপদ, দেশের বিপদ মোকাবেলাই হচ্ছে এই সংগঠনের মূল কাজ। ইতিমধ্যেই খুবই স্বল্প সময়ে এরকমের অনেক কাজ আমরা আপনাদেরকে করেও দেখিয়েছি। এছাড়াও এই সংগঠন যুব সমাজকে খেলাধুলা, লেখাপড়া ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে উৎসাহিত করে। মাঝে মাঝেই গোপন সূত্রে শুনতে পাই এই সংগঠনের নামে কেউ কেউ মিথ্যে বদনাম ছড়াচ্ছেন। দিন শেষে এসব কথা শুনলে আসলে অনেক খারাপ লাগে। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা হয়তো এই সংগঠন খুলেছি এজন্য হয়তো আপনাদের ভালো লাগতেছে না, মনের ভিতর একটু জেদ কাজ করতেছে। আপনাদেরকে ভাই হিসেবে অনুরোধ করে বলতেছি, এই সংগঠন শুধু আমাদের না, এই সংগঠন অত্র মাধবপাশা ইউনিয়নের সব মানুষের জন্য। এত সুন্দর একটা অরাজনৈতিক সংগঠনের নামে গীবত না ছড়িয়ে আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি। কথায় আছে না, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একদিন সময় করে মাধবপাশা ভলান্টিয়ার্স গ্রন্থকুটির পাঠাগারে চলে আসবেন, আমরা সবাই না হয় সেদিন পরিচিত হব। আল্লাহ হাফেজ।